ফেসবুকের উইকলি চ্যালেঞ্জ পূরণ করা কি বাধ্যতামূলক? এগুলো যদি আপনি পূরণ না করেন তাহলে কি আপনার পেজের মধ্যে ইস্যু আসতে পারে? এগুলো যদি আপনি ফিল আপ না করেন তাহলে আপনার ভিডিওতে কি ভিউ আসবে না? আপনি যদি এই উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করেন তাহলে কি আপনার ভিডিওতে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে? অনেকে আবার প্রশ্ন করেছেন যে এই উইকলি চ্যালেঞ্জগুলো কেন দিয়েছে, এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকেই করেছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে উইকলি চ্যালেঞ্জের A to Z বিষয় জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, বর্তমান সময় কিন্তু ফেসবুকের মধ্যে অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর কাজ করার জন্য এসেছে, আর এই নতুন কন্টেন্ট ক্রিয়েটরগুলো কিন্তু অনেকেই বুঝতেছে না যে ফেসবুকের এই উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করলে কি সুবিধা হতে পারে এবং না পূরণ করলে আমাদের কি ক্ষতি হতে পারে, বা এগুলো যদি আমরা পূরণ করি তাহলে কি আমাদের ভিডিওতে ভিউজ আসবে কি না। এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকের মনের মধ্যেই ঘুরপাক খাচ্ছে। তাই আজকের এই ভিডিওতে এই বিষয়গুলো একবারে ক্লিয়ার করার চেষ্টা করব। যদি আপনি A to Z পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে আপনার ভিতরে যত রকম জল্পনা কল্পনা কনফিউশন সব দূর হয়ে যাবে। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য। তবে এখানে একটা কথা বলে রাখি, ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, পরবর্তী সময় আপনার কাজে আসতে পারে এবং আপনার বন্ধু বান্ধবেরও কিন্তু কাজে আসতে পারে।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এই যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস দেখতেছেন, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করে দিলে আপনি যদি আগে থেকে আপনার পেজের মধ্যে লগ ইন হয়ে থাকেন বা প্রোফাইলের মধ্যে লগ ইন হয়ে থাকেন তাহলে ইন্টারফেসটা কিন্তু এরকমই আসবে। তো আমি পেজের মধ্যে লগ ইন হয়ে রয়েছি, তো আমরা এই পেজের যে আইকনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবো। প্রেস করে দিলে আপনি একটু হালকা একটু স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ your weekly challenge, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে যে আমাদের উইকলি চ্যালেঞ্জগুলো দেখার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন, যদি আমরা এখানে দেখি এখানে লোগোটি দেওয়া আছে উইকলি চ্যালেঞ্জের, এবং তার নিচে কিন্তু আপনি একটু যদি স্ক্রল করেন তবেই কিন্তু এখানে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট 7 নিউ গ্রুপ পোস্ট, মানে 7টা গ্রুপে আমাকে পোস্ট করতে হবে এবং ক্রিয়েটের মাধ্যমে এই যে ক্রিয়েট নিউ পাবলিক পোস্ট, এবং নতুন করে আমাকে কি করতে হবে, 7টি পোস্ট করতে হবে। এবং এখানে যে বিষয়টি বলেছে যে রিপ্লাই টু 10 কমেন্ট, মানে আমাকে 10টা কমেন্টে রিপ্লাই দিতে হবে। তারপরে automatically share your Instagram post to Facebook, মানে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে কী করতে হবে, শেয়ার করতে হবে। এই যে বিষয়গুলো রয়েছে এগুলো কেন দিচ্ছে, বা এগুলো আপনি যদি এই যে উইকলি চ্যালেঞ্জগুলো রয়েছে ফেসবুকের, এগুলো আপনি যদি ফিল আপ করেন তাহলে আপনার কি সুবিধা হবে বা কি অসুবিধা হবে, এগুলো দিচ্ছে বা কেন, এটি কিন্তু আমাদের অনেকেরই প্রশ্ন। দেখুন, ফেসবুকের এগুলো দেওয়ার যে এক নম্বরে যে আমার যেটা ধারণা বা আমি যতটুকু অ্যানালাইজ করে পেয়েছি সেটি হচ্ছে যে আপনি যখন প্রথম অবস্থায় ফেসবুকের মধ্যে আসেন তখন কিন্তু আপনার একটা রেগুলারিটি মেনটেন থাকে না, যার ফলে আপনাকে এই উইকলি চ্যালেঞ্জগুলো দিয়েছে। আপনি যদি এই উইকলি চ্যালেঞ্জগুলো ফিল আপ করেন বা উইকলি চ্যালেঞ্জগুলো যদি পান তাহলে আপনার মনের মধ্যে একটা আগ্রহ জাগবে যে না, আমাকে এই এক সপ্তাহের মধ্যে আমাকে 60টি ভিডিও আপলোড করতে হবে, 10টি কমেন্টে রিপ্লাই দিতে হবে, 60টি পোস্ট করতে হবে, এটা আপনার আগ্রহ থাকবে। এর জন্য আপনি যে কনসিস্টেন্সিটা রয়েছে বা রেগুলারিটিটা রয়েছে সেটা কিন্তু আপনি মেনটেন করতে পারবেন। এভাবে কিন্তু আপনার একটা ফেসবুকের প্রতি যে একটা অভ্যস্ত বা একটা ডেলি রুটিনের যে কাজ, সেটা কিন্তু আপনার একটা অভ্যাসে পরিণত হওয়ার ফলে কিন্তু এই উইকলি চ্যালেঞ্জের বিষয়টি কিন্তু ফেসবুক হয়তোবা তারা এই নিয়মটি চালু করেছে। কিন্তু এই উইকলি চ্যালেঞ্জ যদি পূরণ না করেন তাহলে আপনার কি ক্ষতি হবে? দেখুন, উইকলি চ্যালেঞ্জ পূরণ না করলে আপনার কোনো ক্ষতি পেজ বা প্রোফাইলের মধ্যে হবে না, এরকম কথা এমন তাদের ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সে নেই, কোনো ক্ষতি হবে না। তবে আপনি যদি ফেসবুকের এই উইকলি চ্যালেঞ্জগুলো ফিল আপ করেন তাহলে আপনার কী লাভ হতে পারে? দেখুন, আপনি যখন ফেসবুকের উইকলি চ্যালেঞ্জগুলো ফিল আপ করছেন তখন ফেসবুক কিন্তু বুঝতে পারতেছে যে আপনি কি করতেছেন না করতেছেন। এখন আপনি যদি প্রতি সপ্তাহে আপনার উইকলি চ্যালেঞ্জগুলোকে ফিল আপ করেন তাহলে আপনার ভিডিওগুলো আরও মানুষের কাছে তারা পৌঁছাবে বা অর্থাৎ আপনার ভিডিওগুলো বেশি সাজেস্ট করবে। কেন সাজেস্ট করবে? কারণ ফেসবুক বুঝতেছে যে আপনি তার যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে কী করতেছেন, আপনি মানতেছেন। এর ফলে কিন্তু ফেসবুক কী করতেছে, আপনার ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে রিচ করবে এবং মানুষের কাছে পৌঁছাবে। এতে করে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসার সম্ভাবনা রয়েছে, ফলোয়ার আসার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু আপনার একটা কি বলতে পারেন, একটা আপনার আউট নলেজ যেরকম বলতে পারেন যে এটা যদি আপনি কন্টিনিউ ফিল আপ করেন তাহলে মনে করবেন যে এটার জন্য কিন্তু আপনাকে ফেসবুক নিশ্চয়ই একটা বেনিফিট দিবে। মনে করেন আপনি একটা স্কুলে বা একটা কোম্পানিতে চাকরি করতেছেন, ঠিক ওই কোম্পানিতে যতগুলো রুলস আছে, কিছু কিছু রুলস আছে যেগুলো একবার ল কোয়ালিটির, সেই রুলসগুলো যদি আপনি মানেন দেখবেন আপনাকে ওখানকার যে বড় বড় স্যারগুলো রয়েছে তারা কিন্তু আপনাকে ভালো চোখে দেখার চেষ্টা করবে। ঠিক একইভাবে আপনি যদি এই ক্ষুদ্রতম তাদের নিয়মগুলো যদি আপনি মানতে পারেন তাহলে ফেসবুক আপনার ভিডিওগুলো আরও বেশি বেশি মানুষের কাছে কী করবে, প্রমোট করবে এবং মানুষের কাছে পৌঁছাবে। এর ফলে কিন্তু আপনার ভিডিওতে রিচ, এঙ্গেজমেন্ট এগুলো বেশি আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং ভিডিওতে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।